বাচ্চাটার কি সমস্যা? বাচ্চা কার? হ্যাঁ, আপনার বাসা কই আপনার? বাচ্চার বাবা নাই? হ্যাঁ,
বাবা মারা গেছে।
কোথায় মারা গেছে? কবে? হ্যাঁ, বোঝা যায় না।
দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে। ভিক্ষা টিকা দেয় এখন মানুষ? ভিক্ষা টিকা দেয়? হ্যাঁ, পরিবারে কেউ নাই? হ্যাঁ, কেউই নাই? কেউ নাই পরিবারে? এগুলো একটা বাণিজ্য। এই আপা, আর কত এইভাবে একটা ব্যবস্থা করতে হবে না? হ্যাঁ,
অনেক জায়গায় চাকরি দিয়েছিলাম, বাচ্চা নিয়ে কেউ চাকরি দেয় না।
বাচ্চা নিয়ে চাকরি হয় না। বিয়ে হওয়ার সময় বিয়ে হওয়ার সময় কি মানে বাবা সুস্থ ছিল? এই বাবা কি মারা গেছে সত্যি সত্যি নাকি মিথ্যা কথা?
আমার স্বামী মারা গেছে, আমার স্বামী মারা গেছে, শ্বশুর শাশুড়ি আছে এখানে।
হ্যাঁ, এ মিথ্যা। তো শ্বশুর শাশুড়ি চালায় না?
আমার স্বামী যখন মারা যায় এর পরের দিন আমাকে ঘর থেকে বের করে দেয়।
ঘর বের করে দিছে?
হ্যাঁ, ওই পর্যন্ত আমি এখানে যাই না।
আহারে, এটা কোনো কথাই? বাচ্চাটা এই রোদের মধ্যে, এগুলো গায়ের মধ্যে কি জানি বের হয়েছে। হ্যাঁ, আহা, রোদের মধ্যে মানুষ থাকতে পারে না। হ্যাঁ, কি একটা অবস্থা। এদের হওয়ার পরেই এদের স্বামী মারা যায়, হওয়ার পরেই এদের বাবা মারা যায়। হ্যাঁ, আবার দেখবেন যে দুই তিনটা, তারপরে স্বামীও নাই, কেউ নাই। কি এক আজব শহরে আছি। হ্যাঁ, প্রায় গুলারে দেখি যে বাচ্চা কোলে। কি একটা অদ্ভুত ব্যাপার, তাই না? আসলে সমাধান যে কি হবে আল্লাহ মাবুদ ছাড়া আর কেউ জানে না।